বাংলা বক্স জগতের ক্যাবিনেটের কিছু সানমাইকার ডিজাইন করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যদি কোনো ক্যাবিনেটের সাথে মিল হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও, কারণ এখন বিভিন্ন নতুন নতুন ক্যাবিনেট হচ্ছে নতুন নতুন সাউন্ডের, তো সব বক্স এখনও জানা নেই কীরকম কী ক্যাবিনেট ডিজাইন আছে, তো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। নিত্য নতুন box competition Bangla to WhatsApp সকল বক্সের ভিডিও দিতে থাকি। চলো সব ডিজাইনগুলো দেখো কেমন হচ্ছে, অবশ্যই কমেন্টে জানিও।